আমাদের সকল মুসলমানের একটা কথা যে হুজুর এক এক হুজুর এক এক কথা বলে কোথায় যাব কি করব হুজুর দেরি ঠিক নেই তো ভাইরা এটা খুব ভালো কথা হুজুরা খারাপ এতে সন্দেহ নেই আপনি যখন আসরের নামাজের পরে বাজারে গেলেন থলে হাতে করে আপনি মনে করেন মাছের দোকান মাছের মার্কেটে অথবা গোষ্ঠের মার্কেটে বা আলুর মার্কেটে ঢুকলেন প্রত্যেক দোকানদার ভাই আমার কাছে ভাই স্যার আসেন স্যার আসেন আমার কাছে ভালো আছে আমার কাছে ভালো আছে অমুক জায়গায় তমুক জায়গায় বলতে থাকবে আপনি যেহেতু এক এক দোকানদার এক এক কথা বলছে আপনি চলে হাতে করে আসতে করে বাড়ি চলে আসবেন কি করব দোকানদারে এক একজন এক কথা বলে বাজার আর করবো না এরকম মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে ভাই যাবে না আপনি কি করবেন যে যাই বলুক আপনি প্রথমত দোকানদার চয়েস করবেন যে কোন দোকানে ঢুকবেন দোকানে ঢুকলে হলো না দোকানে ঢুকার পরে যখন দোকানদার আপনি মোটামুটি ভালো দেখে একজন দোকানে ঢুকলেন আশা করা যায় ভালো মাল পাওয়া যাবে দোকানদার কি করলো একেবারে দাড়ির পাল্লাটা এরকম ঢুকিয়ে দিয়ে তিন কেজি আলো একবারে তুলে দিল আপনি বলেন না নামান আমি বেছে নেব আপনি একটা একটা করে বেছে নেন পেঁয়াজ আলু টমেটো কাঁচামরিচ মাছ আপনি বেছে নেন আপনি দোকান যাচাই করার পরেও পণ্য যাচাই করেন যাচাই ছাড়া পণ্য নেন না কিন্তু আপনি আসরের পরে বাজারটা বাড়িতে দিয়ে মাগরিবের নামাজের সময় মসজিদে ঢুকলেন আপনি নামাজ পড়ে কিছু জিকির করছেন অথবা নামাজের ভিতরে কিছু আমল করছেন আপনাকে যদি বলা হয় যে আমল কোথায় পেয়েছেন ও আমমক হুজুর বলেছেন আমলটা কিন্তু আপনি জাসাই করে নেননি আপনি আলু জাসাই করেছেন পেঁয়াজ জাসাই করেছেন টমেটো জাসাই করেছেন মাছ পর্যন্ত টিপে জাসাই করে একটা একটা করে আপনি দাড়িপাল্লায় তুলেছেন কিন্তু আপনার অজিফা আপনার জিকির আপনার নামাজ আপনার দোয়া আপনার উলখানি আপনার ইসালে সোহাব আপনার ফাতেহা আপনি যাচাই করে নেন হুজুর বলেছে আপনি করেছেন সবাই করছে তাই করেছেন তাহলে কি বোঝা গেল তাহলে বোঝা গেল ভাইরা যে আপনার কাছে আলু পেঁয়াজ পটল টমেটো কুটি মাছের যে দাম আছে আপনার ইমান আমলের ওই দাম নেই আপনি পুটি মাছকে যে গুরুত্ব দিয়ে ক্রয় করেন আপনি আপনার জান্নাতকে ওই গুরুত্ব দিয়ে ক্রয় করেননি ঠকে যাবেন ভাইরা আরে ঠকে এমন ঠকে আপনি পুটি মাছ কিনতে যে আলো কিনতে যে ঠকেছেন পরের বারে আপনি জিততে পারবেন কিন্তু ইমান কিনতে যে আমল কিনতে যে ঠকে গিয়েছেন পরের বারে যখন ঠকা বসবেন ব্যাগ গিয়ারে আর আসতে পারবেন না এই জন্য ভাইরা আমরা একটু সচেতন হই আল্লাহ রাসূল সাদের আমাদেরকে সচেনত আল্লাহ কোরআনে বলেছেন আল্লাদিন ইস্তমাইউনাল কওল ফায়াততাবুনা আহসানা যারা কথা শুনে শুনেই মানে না শোনার পরে যাচাই করে ভালো কথাগুলো মানে আমো যেটা বলবো যাচাই করতে হবে ভাইরা বড় কষ্ট লাগে আপনারা আলো পটল পেঁয়াজ যাচাই করেন একটা জমি কিনতে গেলে দলিল যাচাই করেন ঔষধ কিনতে গেলে আপনারা কোম্পানি খোঁজেন এখন ডাক্তার ঔষধ লিখে দিলে তাও কোম্পানি কি স্কয়ার নাকি কোন ফার্মা ফার্মা কি কোনো ভালো ওষুধ খোঁজেন দুর্ভাগ্য ইমান আমল কিনতে গেলে আপনারা খোঁজেন না ইমান আমল সহি পুরো আস্থা রাখবেন না নিজেরা টুকটাক যাচাই করবেন যাচাই করার মাধ্যমে হ্যাঁ আপনি যখন পাঁচবার এক ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন পাঁচবার এক দোকান থেকে মাল কিনবেন যখন দেখবেন যে না মানের মাল দেয় আপনি দশটা যাচাই করবেন দুটো যাচাই ছাড়াও নিতে পারবেন তবে চিন্তা থাকবে যে যে কেউ ভুল করতে পারে এটা হলো আমাদের বাচার উপায় ভাইয়েরা সমাজে প্রতারণা থাকবে ধোকাবাজি থাকবে সব ক্ষেত্রে আইনে আছে কোটে আছে রাজনীতিতে আছে মার্কেটে আছে কিন্তু তাই বলে তো আমি আমার ইমানকে অবহেলা করতে পারি না ভাইরা জিনেদার শহরে এক কাটা জমি কিনতে গেলে আপনারা কারোর কথার উপর বিশ্বাস করেন না নিজেরা দলিল দেখেন পিঠ দলিল দেখেন মানে বর্তমান রেকর্ড দেখেন আগের রেকর্ড দেখেন সেই কতজন সাল বলে সেই সালের রেকর্ড দেখেন এরপরে আবার রেজিস্ট্রি অফিস খোঁজ নেন আগে কারোর বিক্রি হয়েছে কিনা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা এই পাঁচ লাখ টাকা দেওয়ার আগে আপনি কত যাচাই করেন নিজে যাচাই করেন উকিল দিয়ে যাচাই করেন আবার নিজেও দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন দুই চারজনকে দিয়ে যাচাই করেন কিন্তু ভাইরা জান্নাতের এক কাঠা জমি কেনার জন্য কোনো যাচাই না করে মানুষদের হাতে ইমানটা তুলে দেয় এতে বোঝা যায় যে জান্নাত আপনার কাছে দাম নেই দুনিয়ার একটা জমির যে দাম জান্নাতের একটা জমির আপনি সেই দাম দেন না আর আপনি গোড়াতেই যেহেতু অবহেলা করেছেন ঠকার সম্ভাবনা খুবই বেশি দুনিয়ায় আপনাকে একটা জমি বেছে যে আর জান্নাতের জমির নামে আপনাকে যে জাহান নামে নিতে চাই এই দুইজনের ভিতরে শক্তিশালী বুদ্ধিমান বেশি হলো যে আপনাকে জান্নাতের নামে জাহান নামে নিতে চাই বড় বড় দুশ্মন ইন্নার সাহিত নানা রকম সবচেয়ে বড় যে ঘন্টা তার অনুসারীদেরকে নিয়ে আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য চেষ্টা করছে এমন তো নয় যে আল্লাহ তালা আমাদেরকে হাওয়ার উপর ছেড়ে দিয়েছেন আমার সামনে বাঁচার অবলম্বন রয়েছে কোরআন রয়েছে রসুল্লাহ সাল্লামের সন্না রয়েছে আমি ধরে চেষ্টা করি জাহাদু আল্লাহ যে যারা আমার চেষ্টা করবে আমি অবশ্যই তাদেরকে পথ দেখাবো। তোমরা তো চেষ্টা করতে হবে ভাই। আপনি চেষ্টা করেন, ঠকবেন না। আপনি অবহেলা করেন। আমি বাজারে যাই না ভাই। কারণ দোকানদাররা আমার খুব ঠকায়। একবারে চেহারা দেখে আমি ঠকে যাই। হুজুর হুজুর আসেন হুজুর আমাকে ভালো আছে দিয়ে দেয়। পাশে বাহার দিন থাকলে বলে এটা নিয়ে এটা এটা জন্ডিসalama আছে। এটা ক্যান্সার এই এটা ভালো না। এই সারা ঠিক করে দাও। এই জন্য আমি ভয়ে বাজারে যাই তো ভাইরা বাজারে একবার ঠোক অনেক ঠকছি জীবনে কিন্তু এ ঠকাতে কিছু ক্ষতি হয় না আজকে দু লাখ টাকা ঠকছি আর লাখ টাকা দিয়ে দেবে আজকে বাজারে একটা খারাপ জিনিস দিয়ে ফেলে দিছি কিন্তু কালকে আবার ভালো জিনিস খাবো কিন্তু দুনিয়াতে আমল করছি কে আমাদের সে কঠিন দিনে যদি না পাই সব হাওয়া হয়ে যায় তাহলে এর সে কষ্ট আর থাকবে না এই আমার অনুরোধ হলো ভাইরা যে সবকিছু নিজেরা যাচাই করার চেষ্টা করো নিজেরা পারবেন না যারা কতজনকে প্রশ্ন করবেন ভাই এটা কি কোথায় আছে কোন হাদিসে কোন কিতাবে দেখান আমাকে একজন বলবেন একজন বলবে আপনার ভিতরে একটা জ্ঞান এসে যাবে মানুষ চেষ্টা করলে সব আল্লাহ দিয়ে দেন আমরা পারি না এমন কিছু নেই একসময় আমাদের সে পাওয়ার টেলার ছিল না আমরা পাওয়ার টেলার ব্যবহার করছি কাজে কোরআন হাদিস আমাদের দেশে আছে নিজে পড়েন না হলে যারা পড়ে তাদেরকে প্রশ্ন করেন বোঝার চেষ্টা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সামনে রাখেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন